আজকে আমরা শিখব কিভাবে সৃজনশীল লিখতে হয়। তো সৃজনশীল লেখার আগে আমাদের কিছু প্যাটার্ন অবশ্যই ফলো করতে হবে, তা না হলে আমাদের সৃজনশীল নাম্বার কমে আসবে। তো এক্ষেত্রে যে যে বিষয়গুলো আমাদের মাথায় রাখা উচিত সেগুলো আমি যেটা মনে করি সেগুলো হচ্ছে, প্রথমে দেখো আমাদেরকে প্যাটার্ন মেনটেন করতে হবে। প্যাটার্ন মানে ধরো হচ্ছে একটা সৃজনশীলের চারটা পার্ট, তাই না? একটা সৃজনশীলের চারটা পার্ট, জ্ঞানমূলক, অনুধাবন, উচ্চতর দক্ষতা আর হচ্ছে প্রয়োগ, তাই তো? এই চারটা। তো এই চারটা সম্পর্কে আমাদের ভালো মতো জানতে হবে। তারপর দ্বিতীয় নাম্বার হচ্ছে আজে বাজে বর্ণনা লিখে যাতে আমরা পেজ ভর্তি না করি সেটা আমরা খেয়াল রাখবো। অনেকে উত্তর আছে ঠিকই, কিন্তু উত্তরের বাইরে এত ফালতু ফালতু কথা তোমরা লেখো যেটা আসলে কোনো প্রয়োজনই নেই। তারপর আমাদের যেটা মাথায় রাখতে হবে, সাধু আর চলিত ভাষার মিশ্রণ না ঘটানো। মানে ধরো হচ্ছে আমি কাজ আমি কাজটা করিয়াছি, ঠিক আছে, তো তুমি একটা সেন্টেন্সের মধ্যে নর্মাল কথা লিখলা, লিখার মধ্যে আবার সাধু ভাষা ঢুকালা, এরকম করা যাবে না। একটা প্যাটার্ন ফলো করতে হবে, আমাদেরকে চলিত ভাষায় সুন্দরভাবে লিখতে হবে। অর্থাৎ আমি যে বলতে চাচ্ছি যে ভাষায় আমরা আমাদের টেক্সট বুকটা খেয়াল করো, টেক্সট বুকে দেখবো অনেক সময় সাধু ভাষা থাকে, আমাদের গল্পের মধ্যে থাকে, প্রবন্ধের মধ্যে থাকে, কিন্তু তাই বলে আমাদেরকে এভাবে লিখতে হবে তা না। তারপর আমাদের বলছে যে বোর্ড বই আমাদের ফলো করতে হবে। অনেকে কি করো, বোর্ড বইয়ের মধ্যে ধরো হচ্ছে ফলো করার কথা বলতেছি যে একটা গল্প বা একটা কবিতার মধ্যে যে যে বিষয়গুলো আছে ওগুলোর বাইরেও অনেকে বাইরে থেকে গাইড থেকে অনেক কিছু নিয়ে আসো যেগুলো আমাদের মেইন কবিতা বা গল্পতেই নাই, তো এরকমটা করা যাবে না। তারপর কোয়েশ্চেনের নাম্বার প্যাটার্ন খেয়াল রাখতে হবে। যেমন ধরো নাম্বার প্যাটার্ন বলতে আমি বোঝাচ্ছি যে হচ্ছে ধরো একটা প্রশ্ন আমাদের টোটাল তো দশ মার্ক থাকে একটা সৃজনশীলে, তো প্রথমটাই এক মার্ক, দ্বিতীয়টা দুই মার্ক, তৃতীয়টা তিন মার্ক আর পরেরটা হচ্ছে চার মার্ক। তো আমরা প্যাটার্ন অনুযায়ী আমরা বুঝতে পারবো যে হচ্ছে কোনটা কয় প্যারায় লিখতে হবে। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে আমি সৃজনশীল একটা প্যাটার্ন আমি তৈরি করছি, তো ওইভাবে দেখাবো, সেখানে তোমরা বুঝতে পারবা। এরপরে যেটা সেটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবন, প্রয়োগ আর উচ্চতর দক্ষতা, এগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে, তা না হলে কিন্তু তোমরা সৃজনশীলটা নিয়ে কনফিউজড হয়ে থাকবা। তারপর যেটা জানতে হবে, যেখানে যেটা চাইবে সেটাই সঠিক উত্তর দিতে হবে। ওই যে বললাম যে আজাইরা উল্টাপাল্টা কোনো অ্যান্সার দেওয়ার কোনো মানে হয় না। তারপর সে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তো টাইম ম্যানেজমেন্ট নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। এই ভিডিওটায় আমি শুধুমাত্র চেষ্টা করব যে বাংলা সৃজনশীলটা কিভাবে সুন্দর করে গুছায় লিখতে পারো। তারপরে আমি অন্য অন্য সাবজেক্টের নেব। আর হচ্ছে টাইম ম্যানেজমেন্ট, অর্থাৎ আমরা সময় কিভাবে ইউজ করব, সময়টাকে আমরা সঠিকভাবে ইউজ করে লিখব, তা আমাদের খেয়াল রাখতে হবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকে তোমরা সৃজনশীল লেখো, সৃজনশীল তোমরা পারো, কিন্তু এরকম এর চেয়ে দুঃখজনক আর কিছু নাই যে তোমরা পেরেও সৃজনশীলটা লিখে আসলে না। হ্যাঁ, এই জন্য আমাদের টাইমটাকে ভাগ করে নিতে হবে। আর এই টাইম ম্যানেজমেন্টে আমি পরে একটা ভিডিও বানাবো। তারপর দেখো, খাতা পরিষ্কার রাখতে হবে, সুন্দর দেখানোর জন্য কাটাকাটি কম করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, তোমার হ্যান্ডরাইটিং যাই হোক, তোমার হ্যান্ডরাইটিং সুন্দর হলে তো আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে কাটাকাটি করা যাবে না, পরিষ্কার রাখবা খাতা, যাতে যে খাতা দেখতেছে সে সঠিকভাবে তোমার খাতাটা বুঝতে পারে। তো এরপরে এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখতে পারি ভালোভাবে, তারপরে তোমাদেরকে দেখাই সৃজনশীলের ক্ষেত্রে কি কি থাকে। তো আমাদের সৃজনশীল প্রশ্ন তো আমরা দেখি চারটা, তাই না? চারটা বলতে একটা সৃজনশীলে ক খ গ ঘ থাকে, কয়ে থাকে একটা জ্ঞানমূলক প্রশ্ন, একটা শর্ট কোশ্চেন দিয়ে দেয়। কেমন ধরো হচ্ছে তোমাদের বই থেকেই একটা কবিতা থেকে বা কোনো এক জায়গা থেকে একটা ছোট একটা প্রশ্ন দিয়ে দেবে, যেটার মার্ক হচ্ছে এক। হ্যাঁ, তোমরা ওইটা আবার ধরো এরকমও যদি বলে যে হচ্ছে একটা কিছু, ধরো হচ্ছে তোমাদের একটা কবিতার নাম দিয়ে দিল, তোমাদের একটা কবিতার নাম দিয়ে বললো যে এই কবিতাটির লেখক, মানে কবিতাটির কবিকে, ঠিক আছে? তো তখন তোমরা কি করবা, এই জিনিসটা শুধু নামটা না দিয়ে পুরো সেন্টেন্সটা তুলে লিখতে হবে যে এটার হচ্ছে এটা, এভাবে আমরা গুছায় লিখতে পারি। তারপর মানে ফুল সেন্টেন্স তুলে দেবা, যে প্রশ্নটা দেবে না সেই প্রশ্নটা পুরো তুলে নিতে হবে। তারপরে আমরা কি করব, তারপরে আছে আমাদের হচ্ছে অনুধাবন। ক্ষয়ে আছে কি অনুধাবন। তো অনুধাবনে হয় দুইটা প্যারা, প্রথম প্যারায় হচ্ছে একটা জ্ঞানমূলক উত্তর দিতে হয়, আর পরেরটাই অনুধাবন ব্যাখ্যা করতে হয়। তো হচ্ছে এখানে তোমার ধরো বললো যে হচ্ছে একটা কবিতার লাইন লাইন তুলে দিয়ে বা একটা কিছু দিয়ে বললো যে হচ্ছে অনুধাবনটা ব্যাখ্যা করো, মানে একটা এটা ব্যাখ্যা করো, তখন তোমাদের কয়ে লিখতে হবে যে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে, নিচে তা ব্যাখ্যা করা হলো, তারপরে আমরা মেইন ব্যাখ্যাটা দিব। তারপরে ধরো প্রয়োগ, এবার প্রয়োগের প্রয়োগের ক্ষেত্রে হলো তিনটা প্যারা। তো প্রথম প্যারায় হচ্ছে ধরো বললো যে এইখানে তোমার উদ্দীপকের সাথে উদ্দীপকের সাথে তোমার গল্পের যে দিকটা মিল আছে বইয়ের পাঠ্য বই অনুসারে কোন দিকটা মিল আছে এটা যদি জানতে চায়, তখন তুমি বলবা যে এটার সাথে এটার মিল আছে, নিচে তা ব্যাখ্যা করা হলো বা বিশ্লেষণ করা হলো। তারপর এটা ফার্স্ট প্যারা গেল। দ্বিতীয় প্যারায় আমাদের যেটা করতে হবে, দ্বিতীয় প্যারা ওই সম্পর্কে বই সম্পর্কে বর্ণনা করবা, ওই যে ওই জিনিসটা আছে ওইটার বই সম্পর্কে আমাদেরকে বর্ণনা করতে হবে, ওই জিনিসটারই আমাদের পাঠ্য বইয়ে যেটা আছে। আর ওইটা তৃতীয় প্যারায় কি করতে হবে, তৃতীয় প্যারায় উদ্দীপক আর বই মিলায় আমাদেরকে বলে দিতে হবে যে এটা এরকম এরকম।
এই গেল আমাদের গয়ের প্রশ্ন। এবার ঘ, ঘয়ের ক্ষেত্রে উচ্চতর দক্ষতা অর্থাৎ চারটা প্যারা। প্রথম প্যারায় হচ্ছে জ্ঞানমূলক, অর্থাৎ ধরো বলবে যে হচ্ছে এটাই কি এটাই ফুটে তোলানো হয়েছে, বা গল্পের লেখকই কি উদ্দীপকের মধ্যে দেখা যায়, বা উদ্দীপকে যেটা ফোটাতে চাইছে এটাই কি গল্পে বলা হয়েছে, এটাই কি মূল ভাব ধারণ করে, অথবা তোমার কাছে চাইতে পারে যে এটা কি আংশিক ধারণ করে বা এটা কি মূল ভাব ধারণ করে। অনেক সময় বলে তোমার যথার্থতা মূল্যায়ন করো, তখন তোমাকে বলতে হবে যে এটা এই কারণে যথার্থ, এটার নিচে ব্যাখ্যা করা হলো, এভাবে আমরা দিব। এটা ধরো ঘয়ের ফার্স্ট প্যারা। দ্বিতীয় প্যারা আমরা কি করব, বই বর্ণনা করব, বইয়ের সাথে রিলেটেড যা আছে সেটা বর্ণনা করব। গয়ে আমরা তারপর তৃতীয় প্যারার কথা বলতেছি, ঘয়ের তৃতীয়। এবার তৃতীয় প্যারায় কি করবা, যদি প্রশ্ন এমন থাকে যে হচ্ছে এটা কি সম্পূর্ণরূপ ধারণ করে, তখন তোমার হচ্ছে উদ্দীপকটা একটু বলে দিবা তৃতীয় প্যারায়। হ্যাঁ, উদ্দীপক বলবা যে এখানে এখানে এটা আছে, উদ্দীপকও এটা আছে, গল্পও এটা আছে, তাহলে তৃতীয় প্যারা হয়ে গেল। চতুর্থ প্যারা বলবা তাই বলা যায়, এই কারণে মিল আছে। এখন ঘয়ে আরেক ধরনের প্রশ্ন আছে। প্রশ্ন আসে কেমন যে হচ্ছে মূলভাব কি সম্পূর্ণ ধারণ করে, এখন তুমি প্রশ্নটা পড়ে দেখবা, সম্পূর্ণ ধারণ না করলে বলবা আংশিক ধারণ করে, ওইটা আমরা ঘয়ের প্রথম প্যারায় লিখে দিব যে আংশিক ধারণ করে। তো তারপরে নিচে তা ব্যাখ্যা করা হলো, যথার্থতা নিরূপণ করা হলো, এভাবে আমরা সুন্দর করে গুছায় লিখব। তারপরে ওইটার যে ফার্স্ট প্যারা, ওই ফার্স্ট প্যারায় আমরা বলবো যে হচ্ছে এখানে বইয়ের সাথে কি কি মিল আছে, বা এই কারণে এই এই মূল ভাবগুলো মিল আছে, এটা আমরা বলবো, পুরো মূল ভাবটা বলবো যে এই মিল আছে। আর কিছু কিছু জিনিস যেগুলো মিল নাই সেগুলো আমরা তৃতীয় প্যারায় যে বলবো যে এটা এটা মিল ছিল কিন্তু উদ্দীপকের সাথে উদ্দীপক আর এটা মিলায় দিতে হবে। তৃতীয় প্যারায় বলবো যে এটার সাথে এটা মিল আছে কিন্তু ওটার সাথে এটা মিল নাই, এই কারণে এটা পুরো রূপ ধারণ করে না। তারপর লাস্টে যে লিখবা তাই এটার সাথে এটা পুরো রূপ ধারণ করে না। এই প্রশ্ন কিন্তু অনেক আসে। তো ঘয় এরকম প্যাটার্নের আসে। এখন তোমাদেরকে দেখাই সাইজ কেমন কেমন হতে হবে। সাইজ বলতে আমি তোমাদেরকে আগেই বলছি যে অযৌক্তিক কথা দিয়ে খাতা ভরানোর কোনো দরকারই নেই। তো আমরা প্রথম যে প্রশ্নটা, ধরো এই যে প্রথম প্রশ্নটা আমাদের কয়ের, এখানে আমরা প্রশ্নটা দিলাম। প্রশ্নটা ধরো একটা ছোট কিছু একটা দিতে পারে, হ্যাঁ ধরো এমন একটা প্রশ্ন যেটার মার্ক হচ্ছে এক, শর্ট কোয়েশ্চেন, এক বাক্যের মধ্যেই বলা সম্ভব, এইরকম একটা ছোট প্রশ্ন তোমাদের বই থেকে দিয়ে দিতে পারে। এটা হতে পারে যে এটা এই শব্দটার অর্থ কি, এটাও হতে পারে একটা কবি বা লেখকের নাম দিয়ে বলতে পারে যে তিনি কবে জন্মগ্রহণ করেন, যদি লেখক পরিচিতি থেকে আসে, অথবা এমন শব্দার্থ থেকে এই শব্দটার অর্থ কি। এছাড়াও আসতে পারে একটা গল্প থেকে, ধরো হচ্ছে এমন কোন একটা প্রশ্ন, ধরো উদ্দীপ ওই যে আমাদের বইয়ের টেক্সট বুকের ভেতর থেকেও আসতে পারে একটা এক মার্কের প্রশ্ন। তো আমরা লিখবো, হ্যাঁ যদি বলে এরকম একটা প্রশ্ন তাহলে এইটার এটা হচ্ছে এত, মানে আমরা পুরো সেন্টেন্সটা তুলে অর্থটা লিখতে হবে। হ্যাঁ, শুধু শব্দ অর্থ লিখলে হবে না।
হ্যাঁ, এরকমই। বা অ্যান্সারটা এক শব্দে লেখা যাবে না, এটাকে পুরো সেন্টেন্সে লিখবা, জিনিসটা ভালো হবে। তারপর ক্ষয়ে যদি বলা হয়, ক্ষয়ের ক্ষেত্রে আমাদের এমন থাকলো একটা বাক্য তুলে দিল যে এটা কেন বলছে। হ্যাঁ, যে ধরো এরকম একটা প্রশ্ন যে হচ্ছে ভাব ও কাজের মধ্যে সমন্বয় সাধন করা প্রয়োজন কেন, তখন তুমি এরকম দিতে হবে যে ভাব ও কাজের মধ্যে, এটা আমি সবার জন্য বলতেছি, শুধু ক্লাস এইট বা সেভেন বা সিক্স তাদের জন্য না, আমাদের বাংলা হতে পারে সবার ক্ষেত্রে এরকমই। তো বলতে হবে ধরো যে এটা একটা বাক্য দিল, দিয়ে বললো যে এই বাক্যটা কেন, তখন তুমি বলবা এই বাক্যটার সাথে এটা দ্বারা এটা বোঝানো হয়েছে, নিচে তা ব্যাখ্যা করা হলো। এই যে তুমি কি বোঝানো হয়েছে এটা যে বললা, এটার জন্য এক মার্ক তুমি পাবা, এটা হচ্ছে জ্ঞানমূলকের। তাহলে এটার ক্ষয়ের এক প্যারা গেল। এবার আমি ওইটা বর্ণনা করব, ঠিক আছে, মানে ব্যাখ্যা করব। ওইটা তুমি হচ্ছে কয়েক লাইনের মধ্যে বর্ণনা করবা। তো এটার লেন্থ তুমি এত পর্যন্ত দিতে পারো, দিয়ে তুমি এইখানে ধরো এই পেজের পরের পেজের এই পর্যন্ত আসতে পারো। হ্যাঁ, এখন তুমি যদি মনে করো তুমি পারতেছো না, তাহলে এত বড় করার দরকার নেই, কিন্তু চেষ্টা করবা সঠিকভাবে অ্যান্সারটা করার। এবার আসো গয়। গয়ের ক্ষেত্রে তৃতীয় তিনটা প্যারা আমি আগেই বলছি। ধরো বললো যে উদ্দীপক আর গল্পের সাথে তোমার পাঠ্য বইয়ের সাথে কি দিকটা মিল আছে। অনেক সময় প্রশ্ন এরকম হতে পারে সাদৃশ্য, সাদৃশ্য মানে হচ্ছে মিল, আর বৈসাদৃশ্য মানে হচ্ছে যেটা মিল নাই। তাহলে তোমার যদি প্রশ্নে বলে সাদৃশ্যটা কি, তুমি বলবা যে এই উদ্দীপকের সাথে গল্পের এই সাদৃশ্যটা আছে, নিচে তা ব্যাখ্যা করা হলো বা বিশ্লেষণ করা হলো, বিশ্লেষণ করা হলো। তাহলে এটার জন্য তুমি এক মার্ক পাবা, যেহেতু তুমি কিসের সাথে মিল আছে এটা। তাই তাই বলে যে শুধু এটা লিখলে তুমি গয় এক পাবা তা না, তোমাকে ব্যাখ্যা করতে হবে, এই ব্যাখ্যা করতে হবে, ব্যাখ্যার জন্য তুমি পাবা। লাস্টে এন্ডিং এর জন্য তোমার ভালোভাবে দিতে হবে প্রশ্নের উত্তরটা। তো তুমি এইখানে ধরো এটার সাথে এটার মিল আছে, নিচে তা ব্যাখ্যা করা হয়। এখন বৈসাদৃশ্য বলতে পারে তোমার এটার সাথে এটার মিল নাই, এটা ব্যাখ্যা করা হলো। তো তোমার এরকম করে দিতে হবে, ঠিক আছে। তারপরে বিশ্লেষণ করা হলো, করার পরে তোমার দ্বিতীয় প্যারা। এখন দ্বিতীয় প্যারাটাই তুমি বইয়ের সাথে যা মিল আছে বা যেটা চাবে বই রিলেটেড ব্যাখ্যা তোমাকে দুইয়ে দিতে হবে। অনেকে কি করো, দ্বিতীয় প্যারাই তোমরা উদ্দীপক দিয়ে শুরু করো, তা করবা না। উদ্দীপক হবে তৃতীয় প্যারায়, আর তৃতীয় প্যারায় উদ্দীপকটা আমাদের এভাবে লেখা যাবে না, উদ্দীপক সম্পূর্ণ লেখার কোনো দরকার নেই, অল্প একটু দিতে হবে। উদ্দীপক বেশি লিখলে কিন্তু টিচাররা পছন্দ করে না। তো আমি কি বললাম, গয়ের প্রথমে প্রথম প্যারা, দ্বিতীয় প্যারায় হচ্ছে বই রিলেটেড বলবো। এটার লেন্থ দেখো এতটুক দিয়ে, এখানে ক্ষয় এই লেন্থটা দেখো এই পেজ পর্যন্ত লিখলাম আমি, পরের পেজে যে পরের পেজে আমি দেখো এই পর্যন্ত লিখে দিছি, পরের পেজে আমি এই পর্যন্ত লিখে দিছি।
তো এই পর্যন্ত তোমরা উদ্দীপক লিখলা, উদ্দীপক বলতেছি গল্প লিখলা, লেখার পর গল্প বা কবিতা, তারপর তোমরা লিখবা যে উদ্দীপকের কথা, ঠিক আছে? এবার তোমরা উদ্দীপকের কথা লিখবা, উদ্দীপকের অল্প একটু লিখবা যে এই জিনিসগুলো দরকার, যেটুক দরকার ততটুক, বেশি উদ্দীপক পুরো তুলে দেয় অনেকে, সেটা করবা না। তারপরে লিখবা যে তাই এটার সাথে এটার মিল আছে, এভাবে দিয়ে দিবা, বা এটার বৈসাদৃশ্য আছে, বা যেটা চাবে প্রশ্নে। এই হলো আমাদের তিনটা প্যারা। তাহলে এবার ঘ ধরো, আমার ঘ এর লাস্ট পেজে আসছে। এখন ঘ এর লাস্ট পেজের ক্ষেত্রে আমরা যেটা করব এটা হচ্ছে, আর সমস্যা নাই, আমি লেন্থটা আবার লাস্টের দিকে আমি দেখাচ্ছি, লাস্টের দিকে আমি আলাদা আলাদা করে দেখাই দিব যে আমি এক পেজে কিভাবে কি লিখছি। তো প্রথমে বুঝে নাও, এবার ঘয়ের ক্ষেত্রে চারটা প্যারা। তো প্রথম প্যারায় আমরা লিখবো যে যদি প্রশ্ন এমন করে যে হচ্ছে আংশিক ধারণ করে বা সম্পূর্ণ মিল আছে বা হচ্ছে মূলভাবে যেন ধারণ করে, যাই হোক এরকম অনেক প্রশ্ন থাকে। তো তোমরা এখানে লিখবা, বা বলতে পারে যে তোমার তোমার উক্তি, তোমার যথার্থতা তুমি বলো যে তুমি এটা কি যথার্থ মনে করো নাকি করো না, তোমার সঠিক উত্তরটা তুমি দিবা তোমার দিক থেকে। আর এটা তো দিক থেকে বলার কিছু না, এটা আমাদের বইয়ের সাথেই মিলবে, বইয়ের সাথে যেটা আসলে আছে সেটা আসলে যথার্থ, যেটা নাই সেটা যথার্থ না। অনেকে আবার ভুলে যথার্থ নয়ও দেয়, তোমার যুক্তিটা দেখতে হবে ওই জায়গাটায়, ঠিক আছে? কিন্তু আমাদের বইয়ে যেটা আছে সেটাই দিতে হবে। তো এক্ষেত্রে আমরা ধরো এরকম আসলো যে এটা প্রশ্নটা যা চাবে এতটুকু আমরা লিখলাম, তারপর লিখবো নিচে তা বিশ্লেষণ করা হলো বা নিচে তা যথার্থতা নিরূপণ করা হলো, এরকম। তো এটা তোমার এই এই পর্যন্ত আসলো, ঠিক আছে? এটা এই যে নিচ থেকে এই পর্যন্ত তোমার আসলো। আসার পর এখন তুমি দ্বিতীয় প্যারা যেটা হচ্ছে বই, বই আমি এখানে পুরোটাই লিখছি, ঠিক আছে? এই পুরো পেজ পর্যন্ত আমি লিখলাম, লিখে পরের পেজে যেয়ে আমি এই পর্যন্ত রাখছি। হ্যাঁ, এখন দ্বিতীয় প্যারা আমার শেষ, গল্প আমি গল্প বা কবিতা সম্পর্কে লিখলাম। এবার লাস্টে আমি উদ্দীপক বেশি বড় না, উদ্দীপক দেখো আমি ছোট দিছি, কারণ এটা অনেক সময় বড় হয়, এই প্যারাটা বেশি বড় হয় না, কিন্তু হয়। কেন হয়? ধরো এমন সময় বলতে পারে যে বিভিন্ন বিষয় তোমার মিল পাচ্ছ না, ওইরকম তোমার বলতে হবে যে সম্পূর্ণ রূপ ধারণ করে না, কেন করে না, তখন তোমার এই প্যারাটায় বলতে হবে যে হচ্ছে এখানে উদ্দীপকে এই এই বিষয় বলা হয়েছে, গল্পে এই বিষয় বলা হয়েছে, কিন্তু হচ্ছে গল্পে এই এই জিনিসগুলো ছিল কিন্তু উদ্দীপকে এই এই জিনিসগুলো নাই, তাই কারণে মূল ভাবটা ধারণ করে না, আংশিক ধারণ করে। তারপরে তুমি এতটুকু লিখে লাস্টে এন্ডিং দেবা, শেষ। এই এতটুকু ছিল সৃজনশীল। তো তোমাদের দেখো আমি যেটা বললাম, এখন লাস্টে আমি দেখাচ্ছি এই এন্ডিংগুলো তোমরা যেভাবে দিবা, এন্ডিং এন্ডিংগুলো দিবা সুন্দর করে। আর এই বিষয়গুলো খেয়াল রাখবা ভালো করে, যে বিষয়গুলো আমি প্রথমেই বলছি। আর হচ্ছে এইখানে যে ক খগুলো ছিল এটাও আমি দেখাচ্ছি।
তো ক এতটুক এক এক লাইনের মধ্যে লিখবা, খ হচ্ছে দুইটা প্যারা, খ হচ্ছে তোমার প্রথমে জ্ঞানমূলকের দিয়ে পরে কিছু লাইন দিয়ে এই যে এতটুক দিছি আমি, ব্যাখ্যা করলাম। এবার গ, গ হচ্ছে তোমার দেখো কতটুক দিলাম আমি এখানে, গ হচ্ছে প্রথমটা দিলাম, প্রথম প্যারা, দ্বিতীয় প্যারা এই পর্যন্ত লিখছি। তারপরের পেজে আমি হাফ পর্যন্ত লিখ, হাফের চেয়ে কম লিখছি, লিখে তারপর আমি উদ্দীপক শুরু করছি, করে শেষ করে দিছি। এবার লাস্টের টুকু ঘ দেখো, ঘ এর প্রথমে এক প্যারা দিছি, দিয়ে নিচে ব্যাখ্যা করা হলো। তারপরে আমি এটা পুরো পেজে লিখছি, মানে এটা তোমার হচ্ছে একটু বেশি লিখতে হবে গল্পটা। তারপরে তুমি মানে লেন্থ হচ্ছে তোমার মোটামুটি এক মার্কের, তো এক মার্কের ক্ষয়ের হচ্ছে ধরো তোমার হাফ পেজের মতো হলে ভালো হয়, বা মানে পাঁচ ছয় লাইনের মতো ব্যাখ্যা করতে হয়। আর গ ব্যাখ্যাটুকু বললাম আমি। আর গয়ে হচ্ছে ধরো দেড় পেজ যদি লিখো ভালো, আর কম লিখো ঠিক আছে, কিন্তু অযৌক্তিক কথা লিখবা না, বেশি লিখাও দরকার নাই, দেড় পেজের বেশি তোমরা যাবা না। আর ঘয়ের যদি বলি, ঘয়ের হচ্ছে ঠিক আছে, ঘয়ের হচ্ছে তোমার দুই পেজ সর্বোচ্চ, কারণ তোমরা কমপ্লিট করতে পারবা না, এর মধ্যেই তোমাদেরকে লিখতে হবে। এটাই ছিল লেন্থ। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে, আর এরপরে টাইম ম্যানেজমেন্ট নিয়ে বানাবো। তো আজকের মতো এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।